আমি দিশেহারা, মন বঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
এই মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মে করে আসে, প্রেমের বৃষ্টি ছড়ায়।
হাই, Rup's Daily Greens আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আর চলো আজকে আমরা যাচ্ছি বরানগর পাটবাড়ি। শুধু আমরা না, তোমাদেরকেও নিয়ে যাব। চলো রেডি হয়ে নি, রেডি হয়ে নিয়ে চলো আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। ওকে,
যেন বা মনেরও কথা বধুয়া গিয়েছে ভুলে, যেমন বনের লতা বসন্ত চলে গেলে, যেন বা মনেরও কথা বধূ,
আমরা সোনারপুর স্টেশন থেকে ট্রেন ধরলাম, দেন নিউ গড়িয়া থেকে মেট্রো করে চলে গেলাম বরানগর রাজবাড়ির দিকে।
যেমন বনের লতা
মেট্রো থেকে নেমেই তো আমাদের প্রথম মনে পড়ে গেল দক্ষিণেশ্বরের কথা, তো তাই আমরা দক্ষিণেশ্বরের দিকেই চলতে থাকলাম। আর দেখো, দক্ষিণেশ্বরের মন্দিরের গেট দিয়ে প্রবেশ করতেই আমরা প্রথমে যাকে দেখলাম তিনি হচ্ছেন রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেবকে দর্শন করে তারপর আমরা দৌড়ে চলে গেলাম মন্দিরের দিকে। মন্দিরে পুজো দিয়ে আমরা চারিদিকের সাইট সিনগুলো ঘুরতে থাকছিলাম। তো ঘুরতে ঘুরতে আমাদের একটুখানি খিদে পেয়ে গেছিলো, খেয়ে দিয়ে আমরা আবার চলে গেলাম বরানগর পাটবাড়ির দিকে। বরানগর পাটবাড়িতে গিয়ে আমরা গুরুদেবের সাথে দেখা করলাম। গুরুদেবের সাথে দেখা করার পর গুরুদেবের হাতের প্রসাদ পেয়ে আমরা মন্দিরটাকে পরিদর্শন করতে থাকছিলাম। এখানে দেখুন চৈতন্য মহাপ্রভুর নানান রকম ছবিগুলো আমরা এখান থেকে দেখতে থাকছিলাম। দেখতে দেখতে আমাদের অনেকটা সময় কেটে গেল এবং তারপর আমরা এখানে বটেশ্বর ভৈরবকে পরিদর্শন করলাম। পরিদর্শন করে আবার আমরা নিজেদের গন্তব্যে ফিরছিলাম। গন্তব্য মানে বাড়ির দিকে। দেখো আবার আমরা দৌড়ে চলে এলাম মেট্রোর দিকে এবং মেট্রো ধরে আমরা আবার বাড়ির পথে চলে এলাম। আজকের মতো ব্লগিংটা এখানে শেষ। টাটা।